মেহনত করেছে, জমিনে জীবন পর্যন্ত দিয়েছে গো হাবিব, তাদের প্রতি আমি আল্লাহ খুশি হয়েছি, আমি আল্লাহর প্রতিও তারা খুশি হয়ে গেছে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। এই দ্বীনে আসার জন্য কত মেহনত সাহাবায়ে কেরামের করা লাগছে, কি পরিমাণে কষ্ট আল্লাহর নবীর সাহাবীরা পোহাতে হয়েছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইসলাম ধর্ম এত সহজে আমরা পেয়ে গেছি বিধায় ইসলামের মর্যাদা বুঝি না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইসলামে আসার জন্য এক একজন সাহাবীদের জীবন এত কষ্টের জীবন, কত কষ্ট করে তারা ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন, এই জমিনে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারপরে ইসলাম পেয়েছে রে মুসলমান। আর আমরা বাপ দাদা সূত্রে বা মুসলমানের জন্য গুরুত্ব বুঝি না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বিশ্ব নবীর একজন সাহাবী, বড় আদরের সাহাবী, তখনও তিনি মুশরিক ছিলেন, মুসলমান হন নাই। যখন মক্কা বিজয় হয়ে গেল, ফাতে মক্কার পর ওই সাহাবীর নাম ছিল আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা তার চাচাকে ডেকে ডেকে বলে, চাচা গো, ও চাচা, মক্কা বিজয় হয়ে গেছে, হাজার হাজার মানুষ দলে দলে ইসলাম ধর্মের ভিতরে দীক্ষিত হয়, নবী মুহাম্মদের হাতে হাত রেখে বায়াত হয়ে মুসলমান হয়। চাচা গো, আমি আব্দুল উজ্জার মনে চাই, আমি আর ওই ধর্মগুলো মানতে চাই না, আমি আর ওই বাতিল উপাস্যগুলোর পূজা করতে চাই না, যেই বাতিল উপাস্যগুলার সামনে নিয়ে খাবার দিলে খায় না, যাদের সাথে কথা বললে তারা কথার উত্তর দিতে পারে না, ওই বাতিল মূর্তিগুলোর পূজা আমি আর করতে চাই না চাচা গো। এই মূর্তিগুলোর সামনে খাবার দিলে মূর্তিগুলো খাবার খায় না চাচা, তাদের সাথে কথা বললে কোনো ধরনের কথা জবাব তারা দেয় না। এমন মূর্তি, এমন বাতিল উপাস্যের ধর্মে পূজা দীক্ষিত হয়ে আমি আর থাকতে চাই না। চাচা গো, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার মনে চাই মক্কার জমিনে যেমন হাজার হাজার মানুষ